দর্শক, পুরাতন কামিজ থেকে মাপ নিয়ে সঠিকভাবে একটা কামিজ কাটিং করার যে পদ্ধতিগুলো আমি আজকে শিখিয়ে দেব আপনাদেরকে এই ভিডিও থেকে। পুরাতন কামিজটাকে ঠিক এইভাবে আমরা বিছিয়ে নিব, একদম কাঁধের উপরের অংশ থেকে একদম নিচ পর্যন্ত লম্বার মাপটা নেব। এরপরে বডির মাপটা নেব হলো, দেখেন কামিজটা আমি কিভাবে রেখেছি, ঠিক আরমহলের নিচের অংশ থেকে আর এক পাশের নিচের অংশ পর্যন্ত এই মাপটা আমরা সঠিকভাবে নিয়ে নিব বডির মাপ। এখন আমরা কাঁধের মাপটা নিয়ে নিব। দর্শক, আপনারা দেখেন কিভাবে আমি কাঁধের মাপটা হাতার জয়েন্টের এক পাশ থেকে আর এক পাশ পর্যন্ত যে জায়গাটা সেটাই হলো আমার কাঁধের মাপ। ঠিক এইভাবে কাঁধের মাপটা সঠিকভাবে নিতে হবে। দর্শক, হাতার জয়েন্ট, কাঁধের যে জয়েন্টটা আমরা করেছি হাতাটা, সেই জয়েন্ট থেকে হাতার লম্বার মাপটা নিতে হবে। শর্ট, থ্রি কোয়ার্টার এবং লম্বা হাতা যেটাই হোক না কেন এভাবে হাতার মাপটা নিতে হবে। দর্শক, ঠিক একই নিয়মে হাতার মোহরির মাপটাও নিতে হবে ঠিক এইভাবে। দর্শক, এখন কোমরের মাপটা নেব। কাঁধ থেকে সাড়ে তেরো থেকে চোদ্দো ইঞ্চি পর্যন্ত যে জায়গাটা আসবে সেটাই হলো কোমর, অর্থাৎ আমরা পেট যেটাকে বলে থাকি সেই পেটের মাপটা ঠিক এই পাশ থেকে এই পাশে এই কোমরের মাপটা নিতে হবে। দর্শক, এখন ফাড়ার যে উপরের অংশটা আছে সেটার থেকে একদম নিচ পর্যন্ত এইভাবে পুরাতন কামিজ থেকে ফাড়ার মাপটা নিতে হবে। যদি কেউ পুরাতন কামিজ থেকে আপনাদেরকে মাপ দিয়ে জামা তৈরি করতে বলে তাহলে এই মাপগুলো আপনারা ঠিক এইভাবেই নিয়ে নেবেন। তখন দর্শক, এখন এই ঘেরের মাপটা ঠিক পুরাতন কামিজে যতটুকু আছে অথবা যদি কম বেশি করতে চান ঠিক এইভাবে ঘেরের মাপটাও নিয়ে নিতে হবে। দর্শক, এখন হিপের মাপটা, ফাড়ার যে উপরের অংশটা আছে কোমরের নিচে ফাড়ার এই অংশটা থেকে হিপের মাপটা নিয়ে নিতে হবে। দর্শক, এই নিয়মে যদি আপনারা পুরাতন কামিজ থেকে একটা কামিজের মাপ নিয়ে যদি কামিজ কাটেন তাহলে সেই কামিজটা অবশ্যই পারফেক্ট একটা কামিজ হবে, যাই যে গায়ে দেবে তার শরীরও ফিটিং হবে। দর্শক, এখন গলার মাপটা, গলার ছড়ানোর মাপটা ঠিক এইভাবে গলার ছড়ানোর মাপটা নিয়ে নিতে হবে। এই মাপগুলো অবশ্যই লিখে রাখবেন কাটিংয়ের আগে। দর্শক, এখন কাঁধের এই অংশ থেকে নিচের দিকে গলার লম্বার মাপটা ঠিক এই নিয়মে নিতে হবে। দর্শক, আমি আবারও বলছি, যদি আপনারা এই নিয়মে একটা কামিজের মাপ নিয়ে একটা কামিজ কাটিং করেন তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি সেই কামিজটার আপনার কোনো ত্রুটি হবে না এবং যার জন্য তৈরি করবেন সে অবশ্যই আপনাকে ধন্যবাদ দিতে বাধ্য থাকবে।
দর্শক দেখেন একটার পর একটা কিভাবে মাপগুলো আমি নিয়েছি, সেই মাপগুলো আপনারা ঠিক এই নিয়মে মাপটা নিয়ে নেবেন। এখানে আমরা প্রথমে লম্বার মাপটা নিব, তারপরে বডির মাপটা নিব, তারপরে কাঁধের মাপটা নিব, তারপরে কোমরের মাপটা নেব, তারপরে ফাড়ার মাপটা নেব, তারপরে হিপের মাপটা নেব, অবশেষে আমরা ঘেরের মাপটা নিয়ে তারপরে গলার মাপটা নিয়ে কামিজটি কাটিং করা আমরা শুরু করব। দর্শক আমি বলছি, যদি আপনারা এই নিয়মে একটা কামিজ কাটিং করেন অবশ্যই সেই কামিজটা অনেক সুন্দরভাবে যার জন্য বানাবেন তার গায়ে ফিটিং হবে। দর্শক এখন কামিজটি আমি কাটিং করে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কামিজটি কাটিং করেছি। দর্শক এই থ্রি পিসগুলোর দেখেন আপনারা পার্ট পার্ট করা থাকে, সামন পার্ট, হাতার পার্ট এবং পিছন পার্ট, এইভাবে আলাদা আলাদা করা থাকে। আপনারা সব কিছু দেখে সর্বপ্রথমে এই কামিজের পার্টগুলোকে আলাদা করে নিয়ে নেবেন। দর্শক যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। দর্শক এই থ্রি পিসগুলো আলাদা আলাদা পার্ট করা থাকে, প্রিন্টগুলো আপনারা বুঝে শুনে একটু আলাদা আলাদা করে নিয়ে তারপরে সমানভাবে যেভাবে যে নিয়মে কাটতে হবে অবশ্যই সেই নিয়মেই কাটবেন। দর্শক দেখেন আমি যেহেতু প্রিন্ট করা আছে অবশ্যই প্রিন্টগুলোকে দেখেন মাঝখানে রাখতে হয়। ঠিক একই নিয়মে সামন পাটটা আমি ভাঁজ করে নিচ্ছি। দেখেন একদম মাঝখানে গলার প্রিন্ট এবং নিচের প্রিন্ট একসাথে করে এইভাবে ভাঁজগুলো দিয়ে নিতে হবে। দর্শক সমানভাবে মাঝখানে রেখে আমি ভাঁজ দিয়ে নিলাম যেভাবে দেখেন আপনারা ঠিক এই নিয়মে আপনারা ঘরে বসেই কামিজগুলো কাটিং করতে, যদিও ঘরে বসেই কাটিং করেন, ঠিক এই নিয়মটা ফলো করে কাপড়গুলোকে ভাঁজ দিয়ে নেবেন। দর্শক এখন এটাকে আমি সরিয়ে রাখছি। আমার কাছে আরও একটা পার্ট আছে, দেখেন পিছনের পার্ট, সেটাকেও আমি ঠিক একইভাবে সমান করে প্রিন্ট মাঝখানে রেখে, যদি মাঝখানে প্রিন্ট থাকে তাহলে অবশ্যই প্রিন্টটা মাঝখানে রাখতে হবে। তো আমার যেহেতু প্রিন্ট আছে এটাকে আমি সমান মাঝখানে রাখবো। দর্শক এইভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পরে এখন দুইটা পার্ট একসাথে করে দেখেন আমি প্রথমে পিছন পার্টটাকে নিচের দিকে রাখবো। পিছন পার্টটাকে নিচে রেখে উপরের সামন পার্টটাকে রেখে আমি সম্পূর্ণ দুটো পার্টকে বিছিয়ে নেব। দর্শক আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। আপনারা কাটিং সম্বন্ধে কাটিং শিখতে এবং সেলাই শেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং যে কোনো জিনিস শিখতে গেলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। দর্শক দেখেন, আমি দুটো পার্ট একসাথে একটার উপরে আর একটা বিছিয়ে নিলাম। দর্শক, এভাবে বিছিয়ে নেওয়ার পরে এখন যেটা করতে হবে, আমি যে মাপটা নিয়েছি সেই মাপ অনুযায়ী এখন আপনাকে এটাকে কাটিং করতে হবে। অবশ্যই সেই মাপ অনুযায়ী একটার পর একটা মার্ক করতে হবে। সেই বিষয়গুলোই আমি আজকে আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমি নিচে কাপড়টাকে সোজা করার জন্য, দেখেন সোজা করার জন্য একটা মার্ক করে নেব। এখান থেকেই আমি লম্বার মাপটা নেব একদম উপর পর্যন্ত। দর্শক, আমার কামিজের লম্বাটা হচ্ছে হলো বিয়াল্লিশ ইঞ্চি। তো আমি উপরে নিচে সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি রেখে আমি উপরে একটা মার্ক করে নিলাম। এখানে সম্পূর্ণ কাপড়টাই আমার লম্বা আসবে, এজন্য উপরে আর কোনো বাড়তি কাপড় রাখলাম না, শুধু সোজা করার জন্য একটা মার্ক করে নিলাম। আমি উপরে নিচে সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি রেখেছি। সর্বপ্রথম আমি কাঁধের মাপটা দিয়ে দিচ্ছি। দর্শক, কাঁধের মাপটা আমার চোদ্দো ইঞ্চি। আমি চোদ্দোর অর্ধেক সাত ইঞ্চিতে মার্ক করলাম এবং গলার ছড়ানোটার জন্য তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। দর্শক, কাঁধের মাপটার সাথে আমি একটা সোজা করে দাগ টেনে নিলাম আরমহলের জন্য। উপরের অংশে আমি আধা ইঞ্চি পরিমাণে ঢালু দিয়ে দিব। দর্শক, এখন আমি আরমহলের মাপটা নিয়ে নিচ্ছি। দেখেন, আমার এখানে বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমি পৌনে সাত ইঞ্চিতে আরমহলের মাপটা দিয়ে নিলাম। বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য পৌনে সাত এবং কাঁধ থেকে সাড়ে তেরো ইঞ্চিতে একটা মার্ক করলাম। সরি দর্শক, কাঁধ থেকে আমি উনিশ ইঞ্চিতে একটা মার্ক করেছি। এই মার্কটা হলো হিপের মাপ। হিপের এই জায়গায় একটা সোজা করে দাগ টেনে উপর থেকে উনিশ ইঞ্চি নিচে একটা মার্ক করে নিলাম এবং কোমরের মাপটা আমি বের করব। বডির যে মার্কটা করেছি সেখান থেকে হিপের মাপে ফিতাটা রেখে মাঝখানে ভাঁজ করে সেখানে একটা মার্ক করে এখানে আমি কোমরের জন্য সোজা করে একটা দাগ টেনে নিলাম।
দর্শক, এখন আমি একে একে এই বডি, কোমর এবং হিপের মাপগুলো দিয়ে দিব। বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি। কোমরটা হচ্ছে হলো দর্শক কোমরটা হচ্ছে হলো একচল্লিশ ইঞ্চি, একচল্লিশের চার ভাগের এক ভাগ সোয়া দশ ইঞ্চি। এখানে হিপের মাপটা আমি বিয়াল্লিশ ইঞ্চি দিয়ে দিচ্ছি, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি। দর্শক, এখানে একটু মোটা মানুষের ঘেরের মাপটা আমি ছাব্বিশ ইঞ্চি দিয়ে দিচ্ছি। এখানে এজন্য কোমর আর বডির সাথে খুব একটা ডিফারেন্স নেই। মোটা মানুষের জন্য এই থ্রি পিসটা আমি তৈরি করব। দর্শক, এরপরে এই দাগগুলোকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। দর্শক, কাঁধের দিকে ঠিক এইভাবে মাপটা আপনি যেভাবে জামার থেকে মাপটা নিয়েছেন ঠিক সেইভাবে মাপ দিয়ে একটা স্কোয়ার বক্স তৈরি করে নিতে হবে। এখানে আমি গোল গলা কাটবো। আমি গোল গলার মার্কটা করে নিচ্ছি, যেহেতু গলাটা আমি এখন কাটবো না, পরে কাটবো। এরপরে গলার রাউন্ড আর মহলের রাউন্ডগুলো আপনি চক দিয়ে দাগ দিয়ে নেবেন। কিন্তু কামিজটি কাটিং করার সময় অবশ্যই সাইডে এক্সট্রা কাপড় রাখতে হবে। দর্শক, এখন সম্পূর্ণ কামিজটি আপনাকে কাটিং করে আমি দেখিয়ে দিচ্ছি। গলাটা আমি পরে কাটবো, এই জন্য গলাটা এখন কাটিং করছি না। দর্শক, আমি আবারও বলছি, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি এবং এই ভিডিও সম্বন্ধে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করলে আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, এরপরে এইভাবে এই জায়গাগুলোতে কাটিং মার্ক করে নিতে হবে, কারণ এই কাটিং মার্কগুলো করা থাকলে কামিজটি সেলাই করার সময় অবশ্যই একটু হলেও সুবিধা হয়। দর্শক, এখানে যেহেতু আমি গোল গলা তৈরি করব এজন্য তালপাতের কোনো প্রয়োজন হবে না। এই তালপাট কাটিং না করেই গোল গলার জামাগুলো তৈরি করা যায়।
দর্শক, আমার বডিটা কাটিং করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে হাতাটা কাটিং করে দেখাবো। হাতার এখানে প্রিন্টের কাপড়ই আছে। এই কাপড়টাকে প্রথমে এইভাবে একটা ভাঁজ করে নিতে হবে। দুইটা হাতার জন্য দেখেন একটা ভাঁজ দিয়ে নিলাম। এরপরে আবারও একটা এইভাবে ভাঁজ করে নিতে হবে, অর্থাৎ কাপড়টাকে চারটা পাটে ভাঁজ করে নিলাম। নিচে সেলাইয়ের জন্য, হাতার মুহুরিতে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রাখলাম এবং উপরেও সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রাখলাম। দর্শক, প্রিন্টের কাপড়টা যতটুকু আছে ততটুকুই লম্বার মাপটা থাকবে। উপর থেকে আরমহলের উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম এবং আরমহলের এই মাপটা বডিতে পৌনে সাত ইঞ্চি দিয়েছি, এখানে আমি সাড়ে সাত ইঞ্চি দিয়ে দিলাম। এরপরে আমি একটা ছোট হাতার অর্থাৎ শর্ট হাতার একটা মাপ নেব, নিয়ে এইখানে একটা মাপ, অর্থাৎ উপর থেকে আমি সাত ইঞ্চির নিচে একটা মার্ক করে নিলাম। এখানে আমি বারো ইঞ্চিতে একটা মার্ক করলাম। দর্শক, কারণ এই হাতাটা ডিভাইডার হাতা হবে, অর্থাৎ মাইক হাতা যা যেটা আমরা বলে থাকি। দেখেন হাতার এই জায়গাটা, এই শেপটা দেওয়ার জন্য আমি সাত ইঞ্চিতে মার্কটা করে নিয়েছি। হাতাটা কাটিং করার সময় অবশ্যই আপনি বুঝতে পারবেন আসলে ডিভাইডার হাতাটা কী রকম হয়ে থাকে। দর্শক, এরপরে আরমহলের রাউন্ডটা কাটিং করে হাতাটাকে কাটিং করে নেব। হাতার মুহুরিটা ঠিক এইভাবে একটু রাউন্ড শেপ দিয়ে কাটতে হবে। দর্শক, এই নিয়মেই এই হাতাগুলো আপনারা কাটিং করে নেবেন। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন অথবা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো মন্দ কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।